আমার এবারের লেখার নাম আরশিনগর। এটা আমার দ্বিতীয় অথবা তৃতীয় লেখা। লেখাটা এমন: আরশিনগর মনের ঘরেই যায় না চোখে দেখা, কেমন রঙের আরশিনগর, ঝরিয়ে শ্রাবণ লেখা। কোন মালিকের সেই যে নগর করছে এমন পাগল, লুকিয়ে থেকেই এমন করেই সবটা তাহার দখল। এই পৃথিবীর প্রেমের খেলায় সেই এক মহাজন, কেমন করে ডাকলে তাকেই হব আপন জন। মনের ঘরেই রং লাগিয়ে দেখছে তবেই খেলা, এমন করেই সেই যে তাহার দেয় ঝরিয়ে বেলা। আরশিনগর চাই যে দেখা, যায় হারিয়ে দূরে। আরশিনগর আরশিনগর আমার সকল সুরে, এমন করেই আরশিনগর তুমি খুঁজে যাও, দেখা হলেই বলবে তাকেই আমায় সাথে নাও।